গরু লিয়াইছে আর সব পানির দামে। আর এই যে জাত কবলেই দুই দাঁত হয়েছে বুঝলেন, বলে সার বাচ্চা। যে কোনো দর্শক ভাই এই গরুটা দুই বেলা দিয়ে 16-17 লিটার দুধ দহন করে নিবি। আর বান কে দেখেন, দেখান দর্শক ভাই, উলানের বানের টানটা দেখান, এই দেখেন, দেখেছেন? খালি গল্পর কাম বাদে নেই। এই দেখেন, দেখেছেন? এই দেখেন, দেখেছেন? কেজি কেজি দাদু, খালি হ্যাঁ, তো দহনকারী ছাড়া টেকা দিলিবি, এমনি আমার মুখের কথাই লিবি নাকি?
দর্শকরা দহন করে নিতে পারবে। কেমন দাম ভাই?
এর দাম 1,70,000 দাদু ভাই। আচ্ছা রিলিফে লাগাইছি তো সীমিত লাভ দাদু ভাই, রোজার মাস ঈদ মিদ করা লাগবে, গরু সব বেশি দেবো রিলিফে একবারে। যে এই বাজারে নিতে পারবেন ওর কপাল খারাপ
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
দাদু ভাই। এটি জার্সি, আর বাচ্চাটা হয়েছে দেন বকুন বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান বাচ্চা,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখাই দেন দর্শক।
আর জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
Mix mix. আর দাঁতে দুই খান, এই দেন উলানটা দেখান দর্শক ভাই, দেখেছেন উলানটা কি?
মাশাআল্লাহ দর্শক, তলা বস্তুটা দেখছেন, 12 লিটার দুধ।
1200 দুধ হবে, যে দর্শক ভাই দিলিবি 1200, 12 লিটার দুধ, দাঁতে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ভাই? দুই দাঁত।
হ্যাঁ খুব ভালো গরু দাদু, এই দেখেন।
ভাই এটা কি 12 লিটার দুধ সম্ভব এটা থেকে?
হ্যাঁ দেখতে যান না বানগুলি কি জার্সি গরু, এই গরুর যদি 12 লিটার না হয় কোন গরু হবে?
আচ্ছা, দর্শকরা আসলে দহন
আচ্ছা 12 না হোক আপনার দর্শক ভাই 10 লিটার ধরে লিখ যান, 10 লিটার।
10 লিটার, 10 লিটার দুধ দহন করে দেবেন।
হ্যাঁ দহন করে দিব।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম দাদা ভাই 1,17,000। আর বাচ্চাটা দেখেন, এই দেন বাচ্চা দেখেন, এই দেন বাচ্চা দেখেন, দেখেছেন?
1,17,000 টাকায়। কি বলেন ভাই, 10 লিটার দুধের গাভী মাত্র 1,17,000 টাকায়।
1,17,000 দাদু। হ্যাঁ এই বাজারের লোক লিয়ার লোক নাই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ সীমিত দাম, 10 সেরের নিচে আসবে না দুধ দাদু ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দেখান দেখান।
ভাই এই পাশে যে গরুটি নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে, এটা কি জাতের গরু?
এ দাদু ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান এখনো দাঁতই হয়নি, বরকির দাঁত কবলে, অদাঁত বরকির দাঁত কবলে
অদাঁত। কি বলেন ভাই, এত বড় গরু এখনো দাঁতে নাই?
এখনো দাঁতই হয়নি দাদু। আর দেখাই দেন উলান পালানটা দর্শক ভাই, দেখান কি বান দিয়েছেন, পা তুলবে না দাদা। আবার কোলে আছে বকন বাচ্চা, এই দেখেন, দেখান কি কার মধ্যে আসবি দেখান দর্শক ভাইদের দেখান, বকনা বাচ্চা দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলে রয়েছে বকনা বাচ্চা।
এই দেখেন, আর 4 দিন বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, দর্শক
আর মাজাটা কি ভারী দাদু ভাই, দেখাই দেন মাজাটা কি ভারী।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গাভী।
হ্যাঁ মাজাটা কি ভারী দাদা। হ্যাঁ আর এই দেখেন জেন দিয়ে হাত দিয়ে পা দিয়ে, এই দেখেন এটা পা তুলবে না দাদু, এন্দার কল কল করে দোয়াবে। এই দেখেন ধার বান দেখাই দেন দর্শক ভাই, খালি মুখ দিয়ে বললে হবে না। এই দেখেন, দেখেছেন কেজি কেজি বাড়াবি দাদু ভাই।
আচ্ছা,
এই দেখেন একবারে দেখি মানে দর্শক ভাই আন্দার টাইনি লিবি টাইনি লিবি আন্দার।
ধারবাট সব একবারে দেখে নেবে দর্শক। কত লিটার দহন করে দেবেন ভাই?
এটি যে কোনো দর্শক ভাই নিলে 17 লিটার দুধ দহন করে দিব।
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, দেখাই দেন দর্শক ভাই, দেখাইছি। এই দেখেন
তলা বাট দেখতে পাচ্ছেন দর্শক, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটা থেকে।
খুবই ভালো গরু, গ্যারান্টি থাকবে দাদু ভাই, দেখাই দেন।
অদাঁতের গাভী, প্রথম বিয়ানি 17 লিটার,
অদাঁতের গাভি দাদু, 17 লিটার। আর কোলে বকন বাচ্চা, এই দেখেন বাচ্চা শুয়ে আছে, 4 দিন বয়স, বকনা বাচ্চা দাদু।
কোলে রয়েছে বকনা বাচ্চা। কেমন দাম?
দাদু ভাই এটি কোনো দর্শক ভাই নিলে 1,62,000।
1,62,000।
হ্যাঁ আজ পানি নিতে পারবে, আজ পানির দাম লাগা দিছে দাদু ভাই
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। 17 লিটার দুধের গাভী পাবে 1,62,000 টাকায়।
62, 1 লাখ 62। আর পালানটা দেখাই দেন দর্শক ভাই, গরু এইসব গরু কিনলে জীবনে লস হবে। দেখান তো, দেখান তো দাদু ভাই, দেখান তো, এইসব গরু নিলে লস হবে জীবনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দেখান
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নম্বরে। এটা কি জাতের গরু?
দাদু ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ দাঁতে দুই খান, এই দেন উলান পালান দেখাই দেন, উলান পালান দেখাই দেন দর্শক ভাই।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, দেখাই দেন। এটি দেখো দুইটা প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। দুধ
যেগুলো দর্শক ভাই নিলে 15 লিটার দুধ এটি দহন করে নিবে আমার থেকে।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক ভাই দহন করে নিতে পারবে। হ্যাঁ, 15 লিটার দুধের গ্যারান্টি থাকছে দর্শক।
হ্যাঁ দহন করে নিতে পারবি দাদু ভাই। হ্যাঁ কোলে আবার বকন বাচ্চা, প্রথম দুইটা।
বলে রয়েছে বকনা বাচ্চা।
এই দেখেন আর কি সাধনা, যেন পা হাত দিবেন একটা পা তুলবে না। আর 4 দিন বয়স বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স আর 4 দিন, 4 দিন বাচ্চার বয়স দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গাভী।
4 দিন, 4 দিন দেখান দেন। আর মাথা কি দাদু ভাই, দেখছেন মাথা কি, একবার কলি মাথা।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখবেন?
এই কোনো দর্শক ভাই নিলে 1,60,000 নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই যে বাচ্চা, এটা দেখাই দেন, বকনা বাচ্চা, এই যে বাচ্চা শুয়ে আছে 4 দিন বয়স।
সাথে রয়েছে বকনা বাচ্চা। তো চলেন আর পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই। ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের একটা কথাই বলা, যেসব গরুগুলো আমি দেখালাম দাদু ভাই, খালি বডি হাই হলেই তো দুধ বেশি হয় তা না। এসব মাঝারি সামের গরু দাদু ভাই, এসব গরু যে দুধ দিবে একটা বড় গরু পারবে না দিতে। আপনি 1,60,000 দিয়ে যদি দুই বেলায় 15 লিটার দুধ পান, তা আপনি 2 লাখ দিয়ে কি জন্য নেবেন 12-13 লিটার দুধ?
হুম,
খালি বডি বড় হলেই কি জাত হয়? ছোটোর মধ্যেও কিন্তু জাত হয় দাদু ভাই। এই জাতগুলি দেখি কোনো দর্শক ভাই গরু কিনলে জীবনে ঠকা হবে না দাদা ভাই।
অবশ্যই।
আর আমার কাছে সব দুই দাঁত অদাঁতের গরু, যেগুলো দর্শক ভাই আসি 2 দিন একদিন খাই কি দুধ দহন করলি, আমার মুখের কথাই লিয়া লাগবে না দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
এইটুকুই। আমার নাম্বার হচ্ছে 01797574763। আর বান জরাল লাড়ি এইগুলি আমার সব গ্যারান্টি দাদু ভাই, রোগ বৃদ্ধি সব কিছু আমি গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো দর্শক ভাই গরু দিব না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।